আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বর্তমান সময়ে আমরা অবস্থান করছি জামালপুর সদর উপজেলার কেন্দুয়া বাজারে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের কাঁচামরিচের আমদানি কিন্তু হয়েছে আজকেও। তো যদিও দিন দিন কাঁচামরিচের আমদানিও কমে যাচ্ছে এবং দামও কমে যাচ্ছে। আজকে মোটামুটি এই বাজার পরিদর্শন পরে, মানে ঘোরাফেরার পরে আমরা জানতে পারলাম সাদা রঙের যে হালকা সাদা রঙের এসিআই কোম্পানি সতেরোশো এক জাতের যে মরিচটি রয়েছে, এই মরিচের বাজার বাজার দর যাচ্ছে আজকে পঁচিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত এবং গাঢ় সবুজ রঙের অগ্নিবীণা কারেন্ট বা যেগুলো হোক পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি করা হয়েছে আজকে এই মরিচ। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মরিচ কিন্তু আমদানি হয়েছে বাজারে। অনেক মরিচই আমদানি হয়েছে এবং অনেক কৃষকই কিন্তু তাদের মরিচগুলো নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। অনেকে ভ্যান ব্যবহার করতেছেন ট্রান্সপোর্ট হিসেবে, আবার অনেকে অটো রিক্সা, আবার বিভিন্ন জায়গা থেকে ঘোড়ার গাড়ির মাধ্যমেও কিন্তু মরিচগুলো নিয়ে আসা হয়েছে। কেউ কেউ আবার সাইকেলে করেও তাদের অল্প পরিমাণে মরিচ যারা নিয়ে এসেছেন তারা সাইকেলে করেও নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি সবাই ব্যস্ততম সময় পার করতেছে। বাংলাদেশের বৃহত্তম কাঁচামরিচের বাজারগুলোর মধ্যে এটি হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তর বাজার। প্রথম যে বাজারটি রয়েছে এটি হচ্ছে হাজীপুর বাজার, এটিও জামালপুর জেলায় অবস্থিত। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দৃশ্য। গ্রামের এই বাজারগুলো কিন্তু খুবই সুন্দর। যারা দেশের বাইরে থাকে অথবা শহরে অবস্থান করে তারা কিন্তু আসলে এই ধরনের গ্রামের দৃশ্য বা বাজারগুলো সবসময় দেখতে পায় না। এবং অনেক ব্যবসায়ী যারা রয়েছেন, যারা আর কি এই ধরনের মরিচের বাজারের সন্ধান বা মরিচের দাম সম্পর্কে জানতে চান, তারা কিন্তু আমাদের ভিডিওতে এগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আজকে এই মরিচের বাজার মোটামুটি প্রায় শেষের দিকে বলা চলে, কারণ আমরা আস্তে আস্তে একটু লেট করে ফেলেছি। এইখানে মোটামুটি ভালো পরিমাণে মরিচ আমদানি হয়, যদিও এখন একটু কম দেখা যাচ্ছে। তবে আজকের মরিচের সর্বনিম্ন বাজার হচ্ছে পঁচিশ টাকা এবং সর্বোচ্চ হচ্ছে চল্লিশ টাকা। সাদা রঙের যে মরিচগুলো রয়েছে সেই মরিচের দাম যাচ্ছে পঁচিশ টাকা এবং সবুজ গাঢ় রঙের যে মরিচগুলো রয়েছে অগ্নিবীণা কারেন্ট বা যেটাই বলা হয় সেগুলোর দাম আটত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করা হইতেছে। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের মাঝে চলে আসব। তো সবাই আমাদের পাশেই থাকবেন।